1.5 লাখ টাকা বা 2 লাখ টাকায় দুইটা বকনা কিনেন। অল্প পুঁজি দিয়ে শুরু করেন, ধীরে ধীরে অগ্রসর হন, একদিনে বড় হওয়ার চিন্তা ভাবনা করবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় আজকে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। অনেক প্রবাসী ভাইয়েরা ফোন করেন এবং অনেক উদ্যোক্তা ভাইয়েরা ফোন করে প্রতিনিয়ত জানতে চান যে আমরা আসলে ভাই আপনার ভিডিওগুলো দীর্ঘদিন যাবৎ ফলো করি এবং আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছি, তো আমরা একটা খামার শুরু করতে চাই, তো কিভাবে শুরু করলে আমরা লাভবান হতে পারবো বা কোন ধরনের গরু দিয়ে খামার করলে লাভবান হওয়া যায়, তো এই বিষয়গুলা নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। তো দর্শক মণ্ডলী, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আমার চ্যানেলের যারা নতুন সদস্য, যারা নতুন দর্শক এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতেছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তো এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই ফলো করে রাখবেন। তো দর্শক মণ্ডলী, অনেক প্রবাসী ভাইরা রয়েছে বা অনেক চাকরিজীবী ভাইরা রিটায়ার করেছে, এখন কিছু একটা করবে, অবসর সময় কাটাবে, এরকম একটা চিন্তা ভাবনায় করতেছেন, সিদ্ধান্ত নিয়েছেন যে আপনি ষাঁড় গরু দিয়ে খামার শুরু করবেন। তো যারা ষাঁড় গরু দিয়ে খামার শুরু করতে চান তাদের জন্য আমার পরামর্শ থাকবে। দর্শক মণ্ডলী, বর্তমান খাবারের যে দাম অনেক হাই, দানাদার খাবারের দাম, এবং কিছুদিন থেকে মাংসের দামটা কিছুটা কমে গেছে, এবং ষাঁড় গরু লালন পালন করে খুব একটা যে লাভবান হতে পারবেন এরকম কোনো নির্দেশনা নাই আর কি, বা সম্ভাবনাও নাই। দেখা গেছে আপনি একটা ষাঁড় বাছুর কিনলেন 60,000 টাকায়, এটাকে 3 মাস আপনি লালন পালন করলেন, 3 মাসে ধরেন 15,000 টাকা টোটাল মেডিসিন, খাদ্য সব কিছু মিলে আপনার খরচ হয়ে গেল, তাহলে 60 আর 15 75,000 টাকা। তো এই গরুটা খুব যদি বাজার ভালো হয় 80,000 82,000 টাকা বিক্রি করতে পারবেন। আবার যদি বাজার খারাপ হয়, যে টাকা খাওয়াইছেন ওখান থেকে আরও 5-7 হাজার টাকা লস হবে। আর মোটামুটি বাজার যদি থাকে সেক্ষেত্রে খাবারের দাম এবং গরুর দাম মোটামুটি সমদর্শের মধ্যে থাকে বা আসল টাকা পাওয়ার সম্ভাবনা থাকে। তো আসলে ষাঁড় গরু দিয়ে খামার যারা করতে চাচ্ছেন তাদের জন্য বলবো যে আসলে ষাঁড় গরু দিয়ে খামার শুরু করলে খুব একটা যে লাভবান হতে পারবেন এরকম না। আরেকটা বিষয়, যারা খামার শুরু করতে চাচ্ছেন তাদের টার্গেট থাকবে জাত উন্নয়ন করা, প্রজন্ম বৃদ্ধি করা, খামার সম্প্রসারণ করা, খামারে গরু বৃদ্ধি করা। তো খামারে গরু যখন আপনি বৃদ্ধি করতে চান, খামার সম্প্রসারণ করতে চান, খামার বড় করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মেল বাছুর বা ষাঁড় গরু দিয়ে যদি খামার শুরু করেন কখনোই এভাবে সম্ভব না, কারণ ষাঁড় গরু তো আর বাচ্চা দিবে না, বাচ্চা উৎপাদন হবে না ষাঁড় গরু দিয়ে। সেক্ষেত্রে আপনাকে সাজেস্ট করতে হবে বকনা গরু বা গাভী গরু। তো এই বিষয়টা পরে কথা বলতেছি। এখন বিষয় অনেকে চিন্তা ভাবনা করেন, দেশের বাহিরে আছেন, যে ভাই আমি খামার করতে চাচ্ছি, তো আমার পুঁজি ধরেন সে একটা উদাহরণ দিলাম 15 লাখ টাকা, আমি 3 লাখ টাকা করে করে 5টা গাভী কিনবো 15 লাখ টাকায় দিয়ে। হ্যাঁ, একটা গরুর দাম 3 লাখ। এখন বিভিন্ন অনলাইনে আপনারা প্রতিবেদন দেখেন যে একটা গরুর দাম 3 লাখ টাকা, দুধ পাওয়া যায় 25 কেজি। তা আপনি মনে করতেছেন 25 কেজির হিসাব বাদ দেন, দুধ পাবেন আপনি 20 কেজি। তো আসলে একটা বিষয় হচ্ছে কি বন্ধুগণ, ভালো গরু কেউ কোনোদিন বিক্রি করে না। দুধের গরু, ভালো গরু, দুধের গাভী পাওয়া অনেক কঠিন ব্যাপার। তো কত গরু দেখা যায় কনসেপ্ট করে না, বা হিটে আসে না, বা দুধ দোয়াইতে ঝামেলা করে, বা দুধ বাঁটে কম আছে, বা বাঁটের প্রবলেম, বা জ্বরের প্রবলেম, বিভিন্ন প্রবলেমওয়ালা গরুগুলাই কিন্তু বেশিরভাগ গাভী মানুষ বিক্রি করে। কারণ আমি যদি আমার খামার থেকে গরু বিক্রি চিন্তা ভাবনা করি, সবচেয়ে যেটা দোষী গরু সেই গরুটা বেচার চিন্তা ভাবনা করব। তো অবশ্যই দুধের গাভী কিনে খামার শুরু করা যাবে না। এর কারণ হচ্ছে কি, যারা অভিজ্ঞ এক্সপার্ট, দেখা গেছে সিলেট, ঢাকা, নরসিংদী, কুমিল্লা, যে এলাকায় দুধের দাম বেশি, যারা অভিজ্ঞ 10, 15, 20 বছর, 5-7 বছর থেকে খামার করেন, তাদের অভিজ্ঞতা রয়েছে, তারা কিন্তু দুধের গাভী যদি কিনে সেক্ষেত্রে লস হওয়ার সম্ভাবনা নাই। কিন্তু আপনি একেবারে নতুন উদ্যোক্তা, তাহলে আপনি কি দিয়ে খামার শুরু করবেন? তো এখন আপনাকে এখন গাভী দিয়ে যদি খামার শুরু করেন, আপনি 5টা গাভী কিনলেন 15 লাখ টাকা দিয়ে, 5টা গাভীতে আপনি যেখানে দুধের হিসাব করতেছেন 25 লিটার করে দুধের কথা বলছে, 5টায় 125 লিটার দুধ পাবেন। সেখানে আপনি 100 লিটার টার্গেট করছেন, কিন্তু এই গরু যে কোনো জায়গা থেকে 400-500 কিলোমিটার জার্নি করে আসার পর এই গরুটা যে স্বাভাবিক দুধে আসবে, বা বাচ্চা অসুস্থ হবে না, বা গাভীর একটা ধকল আছে পরিবহনকালে, এগুলা বিভিন্ন সমস্যা আছে, এগুলো এক্সপার্ট লোক ছাড়া কিন্তু দুধের গাভী কিনা আসলে একটা বোকামির পরিচয়। তো বন্ধুগণ, দেখা গেছে যে এই গরু 9-6 করে গরু কিনলেন, গরু কিনে বাড়িতে নিয়ে গেলেন, সব 7-17 হিসাব করে দেখা গেল যে আপনি যেখানে 125 লিটার দুধ হওয়ার কথা, আপনার টার্গেট ছিল 100 লিটার, 5টা গাভীতে 15 লাখ টাকা দিয়ে কিনলেন। তো এখন সেখানে আপনি দুধ পাচ্ছেন 50 লিটার। তো 50 লিটার দুধ দিয়ে আপনার গরুর খামার পরিচালনা করা, কাজের লোকের বেতন, বিদ্যুৎ বিল, খাবারের দাম, ঘাসের দাম, সাইলেসের দাম, এ সে অনেক কিছু, মেডিসিন খরচ, সব কিছু মিলে কিন্তু আপনাকে প্রত্যেক মাসে একটা অ্যামাউন্ট আপনাকে ভর্তুকি দিতে হবে। তখন আপনি কি করলেন, সবগুলা গরু দুধ হারিয়ে গেল, দুধ কিছু কিছু পর 2-4 মাস দুধ দিল, দেওয়ার পর গরু হেঁটে আসতেছে না, গরু কনসেপ্ট করতেছে না, তখন কিন্তু আপনি এই প্রবলেম ফেস করবেন এবং দুধটাও হারিয়ে যাবে। তখন আপনার কি করতে হবে, 3 লাখ টাকার গরু কষাইকে দিতে হবে মাত্র 80,000 টাকায়, এবং বাচ্চারা বিক্রি হবে ধরেন 30, 35, 40 হাজার, হ্যাঁ 50,000 ধরেন, তাহলে 80,000 50,000 1,30,000, টানে টুনে আরও 20,000 যোগ করেন আপনি 1.5 লাখ টাকা। তাহলে 3 লাখ টাকার গরু আপনার গায়ে বাচ্চা বিক্রি করতে হচ্ছে 1.5 লাখ টাকায়। তাহলে আপনার 3 লাখ টাকার গরু যে 1.5 লাখ টাকায় বিক্রি করতে হয়, 15 লাখ টাকার গরু আপনাকে বিক্রি করতে হবে 7.5 লাখ টাকায়। তাহলে আপনি প্রথম বছরে খামার শুরুর 6 মাসের মধ্যে 7.5 লাখ টাকা আপনাকে লস গুনতে হবে। তো ভাই এখন আমরা খামার করার প্ল্যান করতেছি, কিভাবে খামার করব, কিভাবে খামার শুরু করলে আমাদের লস হবে না, এই পদ্ধতিটা এখন আপনাদেরকে আমি দিব।
দর্শক মণ্ডলী, যারা একেবারে নতুন উদ্যোক্তা, যারা গরু লালন পালন সম্পর্কে অভিজ্ঞতা নেয়, তাদের উদ্দেশ্যে বলবো, আপনি বিদেশ থাকেন, দেশের বাইরে আছেন, এখন আপনি কি করবেন? আপনি যে কোনো প্রতিষ্ঠান থেকে বা যে কোনো খামার থেকে আপনি বিভিন্ন গরুর ভিডিওগুলা দেখবেন, যেহেতু আপনি দেশের বাইরে আছেন। আর দেশে থাকলে বিভিন্ন খামারে যাবেন, খামারে গিয়ে দেখবেন যে গরুগুলার যেখানে বকনা বাছুর বিক্রি করবে সেখানে খোঁজ খবর রাখবেন। অরিজিনালি 20-22 কেজি বা 30 কেজি 25 কেজি মায়ের দুধ হয়, এই রকম দেখে দেখে কিছু বকনা বাছুর গাভীর বাচ্চা, যেমন বিভিন্ন এলাকার লোকেরা কিন্তু বা যারা দুধের ব্যবসা করে, যারা ডেইরি সেক্টর রয়েছে, তারা কিছু বকনা বাছুর বিক্রি করে, তাদের সঙ্গে আপনি যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনি 50-60 হাজার, বর্তমান যে মানে আগে আমরা 50,000 টাকা করে যে গরুগুলা প্রতিবেদন দেখিয়েছিলাম, এগুলা এখন কিনতেই 65-70 হাজার। আসলে 2 বছর আগের বাজার আর এখনকার বাজার কিন্তু এক না। তো আপনি মোটামুটি ভালো পার্সেন্টেজের যদি বকনা নিতে চান, সেক্ষেত্রে আপনাকে 80,000 থেকে 1 লাখ টাকা 6 থেকে 8 মাস বয়স বা 10 মাস বয়সের বকনা বাছুরের মূল্য আসবে। তো আপনি 2টা 3টা বকনা বাছুর কিনেন, কিনে বাসায় দেন, লালন পালন করেন, এগুলা কৃমিনাশক ডোজ দেন, লিভার টনিক দেন, জিঙ্ক ক্যালসিয়াম দেন, আপনি নিজে উৎপাদন করেন, তৈরি করেন। আপনি 3 লাখ টাকা একটা গাভী কেনার চিন্তা ভাবনা না করে আপনি যে গাভীটা কিনতেছেন, এটা তো কোনো না কোনো উদ্যোক্তা বকনা বা গাভী লালন পালন করে প্রেগনেন্ট করে বাচ্চা দেওয়ার পর বিক্রি করতেছে, ঠিক আপনি এই কাজটাই করেন। তো আপনি যদি 80,000 টাকায় একটা বকনা বাছুর কিনেন, 4-5 মাসের মধ্যে এটা হিটে আসবে। তো 80 আর 50 1,30,000 টাকা। তো তখন আপনি বীজ দিলেন, আরও 9 মাসে আপনার 40,000 টাকা খাইলো। তো 1,30,000 40, 1,70,000, আরও 30,000 আপনি আনুষঙ্গিক ধরেন, গড়ে 2 লাখ টাকা। 80,000 টাকায় একটা বকনা বাছুর কিনে 14-15 মাসে আপনার এটা গাভীতে পরিণত করতে কিন্তু 2 লাখ টাকা খরচ পড়বে। তাহলে আপনি 3 লাখ টাকা 4 লাখ টাকায় কেন গাভী কিনতে যাবেন? তো অবশ্যই যারা নতুন উদ্যোক্তা, নতুন খামারি, তাদেরকে, যাদের একেবারে অভিজ্ঞতা নাই, তাদের প্রতি আমার সাজেস্ট, তাদেরকে আমি পরামর্শ করব, তারা অবশ্যই বকনা বাছুর এবং ভালো মানের বকনা বাছুর, ভালো জাতের, ভালো পার্সেন্টেজের বকনা বাছুর কিনবেন, কিনে লালন পালন করবেন, শিখবেন, শিখে আপনি খামার সম্প্রসারণ করার চেষ্টা করবেন। এতে করে আপনার লস হওয়ার সম্ভাবনা নেই। আগে আপনি খামারে টাকা ইনভেস্ট করবেন, খামার করবেন, শেড করবেন। যাদের পুঁজি কম, আগে যদি 5-10 লাখ 15 লাখ টাকা পুঁজি, আপনি 5-7 লাখ 10 লাখ টাকায় শেড নির্মাণ করলেন, করে কিন্তু আপনার পুঁজি হারিয়ে গেল, তখন আপনি হতাশার মধ্যে পড়ে যাবেন। তো যারা প্রবাস রয়েছেন, যারা একটা কর্মজীবনে রয়েছেন এবং যারা উদ্যোক্তা হতে চান, তাদেরকে বলবো আগে খামার করে টাকা ইনভেস্ট না করে এবং দুধের গাভী কিনে খামার শুরু করার পরিকল্পনা না করে, ষাঁড় গরু পালার পরিকল্পনা না করে ছোট্ট ছোট অল্প পরিসরে আমরা আগাবো। যাদের পুঁজি কম, আপনি 80,000 1 লাখ টাকায় একটা বকনা কিনেন, 1.5 লাখ টাকা বা 2 লাখ টাকায় দুইটা বকনা কিনেন, অল্প পুঁজি দিয়ে শুরু করেন, ধীরে ধীরে অগ্রসর হন, একদিনে বড় হওয়ার চিন্তা ভাবনা করবেন না।
একদিনে বড় হলে আপনাকে এই সেক্টরে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। তো দর্শক মণ্ডলী, আমি অনুরোধ করব যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা অবশ্যই বকনা বাছুর কিনবেন, সেটা ভালো মানের বকনা বাছুর, ভালো জাত পার্সেন্টেজের বকনা বাছুর কিনবেন, কিনে আপনারা খামার শুরু করবেন। এখন বিষয় হচ্ছে কি, প্রত্যেক ভিডিওতে আমি বলি ভালো বকনা চিনার কিছু উপায় বা ভালো বকনার কিছু বৈশিষ্ট্য, আপনারা কি কি বৈশিষ্ট্য দেখে ভালো বকনা ক্রয় করবেন। তো ভালো বকনার বৈশিষ্ট্য হচ্ছে, এক নম্বরে মাথাটা অনেক ছোট হবে, কানটা অনেক ছোট হবে, গলার নিচে কোনো ঝুল বা কম্বল থাকবে না, চামড়া পাতলা হবে, এবং গরুর যেগুলো হাই পার্সেন্টেজের গরু সেগুলোর জিভা সাদা হবে, গজ বা ঘাড় থাকবে না, কোনো নাভি থাকবে না, পিছনটা একদম স্ট্রেট হবে, এল প্যাটার্ন হবে, লেজটা হাঁটুর উপরে হবে, একটা বাঁট থেকে একটা বাঁটের দূরত্ব সমান্তরালভাবে হবে। এই সমস্ত পার্সেন্টেজ যদি থাকে সেটা অবশ্যই ভালো মানের বকনা, ভালো মানের গাভী হবে। তো আপনারা এগুলা রিসার্চ করেন, আগে চিন্তা ভাবনা করেন, আসলে আমি যে কথাগুলো বললাম এগুলো ভাবে দেখবেন যে আসলে আমার কথাটার কতটুকু সত্যতা রয়েছে। এগুলা জানে শুনে চিন্তা ভাবনা করে আপনি ইনভেস্ট করবেন, তাহলেই কিন্তু আপনি লাভবান হতে পারবেন। দর্শক মণ্ডলী, এতক্ষণ আমি আপনাদেরকে যেটা বুঝাইতে চেয়েছি যে আসলে আপনারা ষাঁড় গরু না কিনে, দুধের গাভী না কিনে, যারা নতুন উদ্যোক্তা, একেবারে যারা নতুন, অবশ্যই তারা বকনা বাছুর দিয়ে খামার শুরু করবেন। এতে করে আপনাদের সফলতা নিশ্চিত হবে, কোনো দিন আপনার লস হবে না। দেখা গেছে কোনো উদ্যোক্তা ভাই 4টা বা 5টা বকনা বাছুর কিনলো, কিনে 6 মাস লালন পালন করলো বা 3 মাস করলো, করে যদি মনে করে যে ভাই আমি আর খামার করবো না বা আমি এই সেক্টরে থাকতে পারবো না বা আমার সমস্যা, তখন আপনি বকনা বাছুরগুলা যদি স্থানীয় হাট বাজারেও বিক্রি করেন আপনার লস হবে না। দেখা গেছে একটা বকনা আপনি কিনলেন 80,000 টাকায়, 3 মাসে ওটাকে খাওয়ালেন আপনি 10,000, 90,000 টাকা পড়ে গেল, তখন ওই বকনা আপনার 1,10,000-15,000 টাকা বিক্রি হবে, লস হবে না। তো আশা করি আপনারা আমার ভিডিও থেকে বুঝতে পারছেন যে যারা নতুন অভিজ্ঞতা নাই, যারা নতুন উদ্যোক্তা, যারা নতুনভাবে খামার শুরু করতে চাচ্ছেন, অবশ্যই তারা বকনা বাছুর দিয়ে শুরু করবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা দেখছেন তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেল তুহিন ডেইরি ফার্ম। আর আমার খামারটির অবস্থান দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানা, হিলি বর্ডার, সীমান্তবর্তী এলাকা। এবং আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান। আমার দীর্ঘ 18 বছর যাবৎ অভিজ্ঞতা, আমার খামারের অভিজ্ঞতা এবং আমার ডাক্তারি পেশার অভিজ্ঞতা আমি যেটুকু জানি আপনাদের মাঝে বিলিয়ে দিতে চাই। আপনারা যতটুকু ভালোবাসা এবং সাপোর্ট করে আমাকে এই পর্যন্ত নিয়ে আসছেন, তো আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। অনেকেই ফোন করে বলেন যে ভাই আমি পুলিশে আছি, আমি থানার ওসি, আমি এসআই, আমি ডিবি, আমি একজন জজ, আমি একজন ব্যারিস্টার, আমি একজন প্রবাসী। তো তারা আমাকে ফলো করে, তারা আমার ভিডিওগুলো দেখে এবং বলে ভাই আমি কিছুই জানি না। অনেকেই বলে আমি একজন উদ্যোক্তা হতে চাই। তখন ভাই আমার অন্তরটা ভরে যায়, আমার মনটা ভরে যায় যে আসলে আমার মতো একজন ব্যক্তিকে আপনারা ফলো করেন, আমার ভিডিওগুলো দেখেন, আমার কাছ থেকে আপনারা কিছু শিখেন, তো কিছু আমি আপনাদেরকে উপহার দিতে পারি এবং দেশের জন্য কিছু করতে পারতেছি, এতেই আমি নিজেকে ধন্য মনে করি। এই বলে আজকের কথা এখানে শেষ।